আসসালামু আলাইকুম বন্ধুগণ, যারা এই মুহূর্তে আমাকে শুনছেন বা যারা পরবর্তীতে শুনবেন তাদের সকলকে আমার প্রাণঢালার শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এক বর্তমানে আমাদের ডেভিল হান্টের পরে এখন চলছে আপনার চিরুনি অভিযান। তো প্রশ্নটা হচ্ছে যে যাদের চুলই নেই তাদের আবার চিরুনি দিয়ে কি কাম? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আর দ্বিতীয়ত, আপনারা তো থাম্বনেলে দেখেছেন যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, জিয়া রহমানের ছবি দিয়েছি এবং লিখেছি যে মুজিব এবং জিয়ার পরে কে, এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো তার আগে চলুন আমরা দুটো ভিডিও কাটিং একটু দেখে নেই, তারপরে আসছি মূল কথায়। ধন্যবাদ সাথে থাকার জন্য।
যদি রংপুরে আবু সাইদকে পুলিশ হত্যা করার কারণে শেখ হাসিনার গদিচ্যুত হতে পারে, তাহলে আমি মনে করি আজকে সোহাগকে যারা হত্যা করছে এই কারণে তাদের নেতৃত্ব, তাদের দল বল সব ধ্বংস হয়ে যাবে। দিচ্ছে, পিছিয়ে যাবে কেন? আমি তো মনে করি এক আবু সাইদ হত্যায় যদি শেখ হাসিনা উৎখাত হতে পারে, সোহাগ হত্যাও বিএনপিও উৎখাত হবে, কোনো সন্দেহ নেই। এটা আমার বিশ্বাস। মানুষ প্রত্যাখ্যান করবেই।
শুধু ওই যে আওয়ামীলীগের দোসররা হুঁশিয়ার সাবধান এই বইলে ওইখান থেকে নিয়ে আসছে, মিছিল দিয়ে নিয়ে আসছে। এই ভয়ে কেউ আগায় নাই ওইখানে।
এখন যারা করছে ম্যাক্সিমাম লোকের নাম বলা যাবে না, বললে আজকে আমি কালকে আমার তো নিরাপত্তা নিয়ে আমার সমস্যা।
যারা করছে এই হত্যাকাণ্ড তারাই মিছিল দিয়ে আসছে যে আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান।
দল থেকে বহিষ্কার করলে সমাধান না, আমরা সাধারণ পাবলিক ওই দলটি বহিষ্কার, দল বহিষ্কার করতে চাই।
আমরা চাই বিচার চাই।
এটা একটা মেসেজ ছিল যে।
মানুষের জীবনটা বাঁচতে।
ধন্যবাদ আপনাদেরকে ভিডিও দুটি দেখার জন্য। এখন এই ভিডিও দেখে আপনারা কি বুঝলেন? এখানে আসলে আমি আরও কয়েকটা ভিডিও দেওয়ার একসময় চিন্তা করেছি, কিন্তু আমার রুচি বোধে বেড়েছে। কারণ হচ্ছে যে গত দু হাজার চব্বিশের এই জুলাই আগস্টে বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর ছবি মুরাল নিয়ে যা করেছে এবং গতকাল গত পরশু জিয়া রহমানের ছবি নিয়ে যা করেছে, দুটাই আমার কাছে নিকৃষ্ট এবং ঘৃণিত মনে হয়েছে। এই কারণে আমি এই দুটো ছবি দেইনি। তবে আপনারা সবাই হয়তো ফেসবুকের কল্যাণে আপনারা সবাই এই জিনিসগুলো দেখেছেন এবং বুঝতে পারছেন যে কি হচ্ছে। দেখেন, বিএনপি মনে করছে যে আওয়ামী লীগ বিএনপির সবচেয়ে বড় শত্রু, কিন্তু বিএনপির ভাই বন্ধু যারা আছেন তারা কি আপনাকে বুকে হাত দিয়ে বলতে পারবেন যে গত ষোলো বছরে আওয়ামী লীগ নেতাকর্মীরা এই যে আপনাদের ছবিকে এভাবে দিয়ে প্রস্রাব করে জুতা মেরে কোনো কিছু করেছিল? আমার মনে হয় না। কিন্তু আপনাদের দলের লোকজন গত চব্বিশের জুলাই আগস্টে এই কাজগুলো করেছে, যেটা কার্মা হিসাবে ফিরে আসছে কিন্তু এই মুহূর্তে আপনাদের কাছে। আমাদের গ্রাম্য একটা প্রবাদ আছে, একে হচ্ছে উলাইল্লা বুড়ি, তার উপরে ঢোলের বাড়ি। তো এখন আপনাদের ক্ষেত্রে কিন্তু ওটাই ধরে যে আপনি উলাইল্লা বুড়ি। তার মানে দু হাজার চব্বিশের এই পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশে যা শুরু করেছিলেন সেটার মধ্যে আপনাদের পিছন থেকে ইন্ধন জুগিয়েছে কিন্তু আরেকটা গোষ্ঠী, মৌলবাদী গোষ্ঠী। তাদের ইন্ধনে গিয়ে আপনারা মনে করেন যে আপনারাই তো বাদশা। তখন আপনারা কি শুরু করলেন? যত ইচ্ছা তাই, যা ইচ্ছা তাই, এই মব লিঞ্চিং শুরু করলেন আপনারা। আওয়ামী লীগের অফিস ভাঙা, আওয়ামী লীগ নেতাকর্মীদের বাসা বাড়িতে হামলা, ধরে এনে জুতার মালা পরানো, এই পরানো সে পরানো, এগুলো একমাত্র আপনাদের সাহসের কারণেই কিন্তু বাকি মৌলবাদীরা সাহস পেয়ে সামনে এগিয়ে এসেছিল। আর ঠিক দেখেন আজকে ওইটাই আবার আপনাদের কাছে ঘুরে আসছে। যেই মৌলবাদীরা এতদিন আপনাদের পেছনে ছিল, তারাই আজকে বিভিন্ন মিটিংয়ে বক্তৃতায় বলছে যে চাঁদা তোলে পল্টনে, ভাগ যায় লন্ডনে। আর ওই ছেলেপেলেগুলো দেখছেন যে অল্প বয়সী কিছু ছেলেপেলে, এদের এই ক্যারেক্টার শুরু হয়েছিল আরও আগে। একসময় নিরাপদ সড়ক আইন এগুলো নিয়ে মিছিল, তখন ওরা বলতো যে পুলিশ কোন ডট ডট বাল, অমুক তমুক, এই সেই, কাউয়া মাউয়া সাউয়া হাউয়া, এগুলা বলতো। এবং সেম এই কথাগুলো এখন আপনাদের কাছেই ফিরে আসছে। আর এই যে ছেলেগুলো দেখতেছেন শার্ট পরা প্যান্ট পরা, এগুলোকে একসময় আপনারাই মনে করেছিলেন ছাত্র জনতা, ছাত্র, সব বিভিন্ন মাদ্রাসা, এতিমখানা, বস্তি থেকে এসব ছেলেপেলেকে প্যান্ট শার্ট কিনে দিয়ে তখন যে আন্দোলন করা হয়েছিল, ওই প্যান্ট শার্ট কিন্তু ভাঁজ করে রেখে দিয়েছিল ওই ব্যাগে। সেগুলো এখন আবার এসে আপনাদের বিরুদ্ধেই ব্যবহার হচ্ছে। আপনারা কি বুঝতে পারছেন এগুলো? যদি আপনারা বুঝতে না পারেন তাহলে দুর্ভাগ্য যে আপনারা বুঝেন নাই। তো জিয়াউর রহমান একজন সেক্টর কমান্ডার ছিলেন, তিনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন, যতই হবে হোক সেভেন্টি ওয়ানে উনি বাংলাদেশের পক্ষে নেমে যুদ্ধ করেছিলেন। আজকে কিন্তু ওনার ছবিতে ওনার মুরালও জুতার মালা পড়ছে। আবার অনেকেই ফেসবুকে দেখলাম শেয়ার দিচ্ছে যে চন্দ্রিমা উদ্যান থেকে জিয়াউর রহমানের ওই কবরটাকে ভেঙে চুরে চুরমার করে দেওয়ার জন্য। আমার মনে হচ্ছে সেটাও হবে। আবার আপনাদের বিরুদ্ধে এত কিছু হওয়ার আগে কিন্তু আপনাদের বিরুদ্ধে বিষাদাগার গেয়েছিলেন সেই ফ্রান্স প্রবাসী হজরতুল আলনামা তিন ইঞ্চি পিনাকি। তার ইনফ্লুয়েন্স ছিল, এখনও ইনফ্লুয়েন্স দিয়ে যাচ্ছে। তার অবস্থা খারাপ, সুতরাং এখন বিএনপির বিরুদ্ধে লেগেছে। এগুলো কি আপনারা বুঝতে পারছেন? আমি মনে করি শুভবুদ্ধির উদয় হবে। দেখুন না একবার, আপনারা চুপচাপ ঘরে বসে থাকেন, দেখেন কি হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।